ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিটঘর ইউনিয়নের টিয়ারা গ্রামের দুপক্ষের আধিপত্য বিস্তার নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনাটি সবার প্রচেষ্টায় সুন্দরভাবে সমাধান করে দিলেন শিল্পপতি রিপন মুন্সি। মোহাম্মদ জাবেদ আহমেদ জীবনের রিপোর্ট।
টিয়ারা গ্রামের দীর্ঘদিনের সমস্যা সমাধানের লক্ষ্যে 29 মে বৃহস্পতিবার বিকেল 3 ঘটিকার সময় কাইতলায় উত্তর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে শান্তিপূর্ণ এক সালিশি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সালিশি সভায় সভাপতিত্ব করেন নবীনগর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক সফল ভাইস চেয়ারম্যান আলহাজ নাজমুল করিম। সভায় সঞ্চালনায় ছিলেন শিল্পপতি রিপন মুন্সি। সালিশি সভায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ-সাধারণ সম্পাদক, কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য কে.এম. মামুনুর রশিদ, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ সাইফুল হক, শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস.এম. রৌফ, বিটঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী জাফর দস্তগীর, কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইমরান, বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমেদ, কাইতলা উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দুলাল, শিবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি কে.এম. রোকনউদ্দিন, নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা, পূর্ব 6 ইউনিয়নের সাধারণ জনগণ। সভাটি বিকেল 3 ঘটিকায় শুরু হয়ে বাদ এশায় শেষ হয়। সভায় উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারকদের মধ্যে প্রধান প্রধান কয়েকজন মিলে একটি আলাদা কক্ষে জুরি বোর্ড গঠন করেন। জুরি বোর্ডের সিদ্ধান্ত শেষে আনিয়ত রায় মোতাবেক উভয় পক্ষের লোকজন কোলাকুলি, আলিঙ্গন ও একে অপরের মিষ্টি খাওয়ানো সহ করতালির মাধ্যমে রায় মেনে নিয়ে উপস্থিত সকলের সামনে ওয়াদা করেছেন, আজ থেকে এই গ্রামে কোনো দলাদলি থাকবে না এবং তারা আর কোনোদিন ঝগড়ায় লিপ্ত হবেন না। এমন সুষ্ঠু ও সুন্দর মীমাংসা হওয়া এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি রিপন মুন্সি।
যদি কারোর কারণে অঙ্গীকার ভঙ্গ হয়, আমরা ছয় ইউনিয়ন আপনাদের বিপক্ষে আছি। ছয় ইউনিয়ন ঠিক আছে নি? যদি আপনাদের কারোর কারণে আজকে আমাদের অঙ্গীকার।